আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর মাত্র কয়েকদিন, তারপরই দেখা যাবে ঈদের চাঁদ। এরই মাঝে সৌদি থেকে আসলো বিরাট খবর, এবছর ২৯টি রোজা হবে নাকি ৩০টি? সৌদি আরব সহ বাংলাদেশের আকাশে ঠিক কবে ঈদের চাঁদ দেখা যেতে পারে? এই মুহূর্তে সৌদি আরব থেকে কি খবর এসেছে, এছাড়া ঈদের দিন কেমন থাকতে পারে আবহাওয়া, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। শেষ হতে চলেছে পবিত্র রমজান। রহমত ও মাগফিরাত পেরিয়ে নাজাতের দশকে পবিত্র রমজান। চারদিকে এখন রোজা ২৯টি নাকি ৩০টি তা নিয়ে চলছে নানা আলোচনাও। এরই মধ্যে ঈদুল ফিতরের সম্ভবত তারিখ জানিয়েছে Space and Upper Environment Research Commission SUPARCO. বুধবার সংস্থাটি জানিয়েছে, এই বছর ৩১শে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। এদিকে আগামী ৩০শে মার্চ রবিবার সূর্য ডোবার ১ ঘন্টা ৪ মিনিট পর চাঁদ ডুববে এবং ওই দিন দেশের আকাশ যথেষ্ট পরিষ্কার থাকার সম্ভাবনা। সেই হিসেবে ঈদের চাঁদ খালি চোখে খুবই পরিষ্কারভাবেই দেখা যাবার কথা। মজার ব্যাপার হলো, সেই দিনেই পৃথিবীর প্রায় সকল দেশে পূর্ব প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতে আগের তারিখে চাঁদ দেখার সম্ভাবনা। সুতরাং একই তারিখে সারা পৃথিবীতে এবার ঈদ হতে চলেছে। এদিকে সুপারকো জানিয়েছে, ২০২৫ সালে ঈদুল ফিতর ৩১শে মার্চ হতে পারে। এক বিবৃতিতে কমিশন জানিয়েছেন, বৈজ্ঞানিক পরামিতি অনুযায়ী ৩০শে মার্চ পাকিস্তানে চাঁদ দেখার সম্ভাবনা খুবই বেশি। ফলে রমজান মাস ২৯ দিন পূর্ণ হতে পারে এবং ঈদ উল ফিতর প্রথম দিন ৩১শে মার্চ ২০২৫ তারিখে উদযাপিত হতে পারে। এতে উল্লেখ করা হয়েছে, সৌদি আরবের ক্ষেত্রে ২৯শে মার্চ ২০২৫ তারিখে চাঁদ দেখার সম্ভাবনা প্রায় অসম্ভব, কারণ মক্কায় সূর্যাস্তের সময় চাঁদের বয়স প্রায় ৫ ঘন্টা হবে। এর পরিপ্রেক্ষিতে ৩০শে মার্চ ২০২৫ তারিখে সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যে চাঁদ দেখা যাবে এবং তার ৩১শে মার্চ ২০২৫ তারিখে ঈদ উদযাপন করবে। এবার ঈদের দিন কেমন থাকতে পারে আবহাওয়া? যদি ঈদের দিন ৩১শে মার্চ সোমবার পড়ে, তাহলে বাংলাদেশ সহ দেশের একাধিক জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। কোথাও কেমন মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।